আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব ফিতের মাপের মেজারমেন্ট বা কাপড়ের হিসেব, কত ইঞ্চিতে এক গজ হয়, কত ইঞ্চিতে এক সুতো হয়, কত ইঞ্চিতে এক গিরে হয়, কত ইঞ্চিতে চার গিরে হয়, কত ইঞ্চিতে হাফ গজ হয়। প্রতিটা মাপের মেজারমেন্ট ঠিক হাতে কলমে সুন্দরভাবে দেখাবো আপনাদের। এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই যারা নতুন আছেন আপনাদের অনেক উপকার হবে এবং আপনারা কাপড়ের মাপ এবং ফিতার হিসাব সহজভাবে বুঝতে পারবেন। তা প্রথমত আপনারা একটা জিনিস খেয়াল করেন, 1 ইঞ্চিতে হয় 8টা পয়েন্ট, 1 2 3 4 5 6 7 8, 8 1 ইঞ্চিতে 8টা সুতো হয়, 8টা সুতো হয় 1 ইঞ্চি, আর 2.25 ইঞ্চিতে হয় 1 গিরে। তা আপনাদের আমি প্রতিটা ধাপে ধাপে একদম সুন্দরভাবে মেজারমেন্ট অনুযায়ী বুঝে যাব। প্রথমত আপনারা খেয়াল করে দেখেন, হাতে কলমে বুঝাবো এই ভিডিওতে। 2.25 ইঞ্চিতে আপনার হবে 1 গিরে 2 সুতো পরিমাণ থাকবে। 4.5 ইঞ্চি আপনার ফিতের হিসেবে দেখাবো আপনাদের আমি একেবারে। 4.5 ইঞ্চিতে আপনার আসছে, এই যে 4.5 ইঞ্চি, এই যে আপনারা খেয়াল করে দেখেন, 4.5 ইঞ্চিতে 2 গিরে 4 পয়েন্ট থাকবে। 4.5 ইঞ্চিতে যে 6.75 মানে 7-এতে 2 পয়েন্ট কম, এই যে আপনারা খেয়াল করে দেখেন 7-তে 2 পয়েন্ট হবে, 3 গিরে 6টা সুতো। তারপর হচ্ছে 9 ইঞ্চিতে আপনার হবে, এই যে 9 ইঞ্চি সমান সমান 4 গিরা। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে মেজারমেন্টগুলো দেখাচ্ছি আপনারা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই পারবেন। 11.25 ইঞ্চি মানে এই যে 11-র পরে 2টা পয়েন্ট হবে, 11.25 আপনার আসবে 5 গিরে 2টা পয়েন্ট থাকা লাগবে, এই যে আপনারা দেখেন। তারপরে 13.5, 13.5 আপনার আসবে, 13.5 সমান সমান 6 গিরা, 6 গিরে পরে 4টা পয়েন্ট আসবে, এই যে ঠিক আপনারা 1 2 3 4 এই 4টা পয়েন্ট আসবে। তারপরে 5.75 মানে 16-তে 2 পয়েন্ট কম আসবে, এই যে 16 ইঞ্চিতে 2টা পয়েন্ট কম হবে, তো 5.75 আপনার আসবে 7 গিরে। এই যে আপনারা দেখেন, ঠিক আমি যেভাবে নিয়মগুলো দেখাচ্ছি। 18 ইঞ্চি, এই যে 18 ইঞ্চি সমান সমান 8 গিরে মানে হাফ গজ হবে এক গজের থেকে। আর 20.25, 20.25-এর মেজারমেন্টটা হবে 20 ইঞ্চির পরে এভাবে হাফ ইঞ্চি হবে, 20.25 হবে 9 গিরে। ঠিক যেভাবে মেজারমেন্টটা দেখাচ্ছি আপনারা ঠিক প্রতিটা মেজারমেন্ট এভাবে স্ক্রিনশটটা দিয়ে রেখে দেবেন, তাহলে আপনাদের বুঝতে সবথেকে সহজ হবে। আর না পারলে ভিডিওটা ডাউনলোড রেখে দেবেন। 22.5 ইঞ্চি, এই যে 22 ইঞ্চির পরে আরও হাফ ইঞ্চি হবে, 22.5 ইঞ্চি সমান সমান 10 গিরা। ঠিক আমি যে নিয়মগুলো দেখাচ্ছি আপনারা প্রতিটা ধাপে ধাপে নিয়মগুলো দেখেন, আপনারা একবার সহজভাবে বুঝতে পারেন ফিতের হিসাবটা আজকের এই ভিডিওতে। 4.75 মানে 25 ইঞ্চিতে 2টা পয়েন্ট কম হবে, এই যে 25 ইঞ্চিতে 2টা পয়েন্ট কম হলে 11 গিরা আসবে। এই যে 4.75 ইঞ্চি সমান সমান 11 গিরে, 27.5 মানে 27 ইঞ্চির পরে আর হাফ ইঞ্চি আসবে। এই যে আপনারা দেখেন, এই যে 27.5 সমান 12 গিরে কাপড় আসবে। 29.25 মানে 29-এর পরে দুইটা পয়েন্ট হবে। এই যে 29.25 সমান সমান 13 গিরে কাপড় আসবে, 13 গিরে ফিতের মাপে। আর 30.5 সমান সমান আপনাদের 29.25 সমান সমান মানে 29-এর 2 পয়েন্ট বেশি হবে। এই যে 29.25 সমান 13 গিরা কাপড়। 31.5, 31.5 সমান সমান আপনারা জিনিস খেয়াল করে দেখেন, এই যে 31.5 সমান সমান 14 গিরা। 3.75 মানে 34-এর 2 পয়েন্ট কম হবে। এই যে এই আমার 34, এখান থেকে আমি 2টা পয়েন্ট কম দেবো, তাহলে আমার 3.75 সমান সমান আসবে 15 গিরে, 15 গিরে আসছে। আর 36 ইঞ্চিতে আপনার সমান সমান আসবে 1 গজ, 16 গিরায় হবে 1 গজ। আর 12 ইঞ্চিতে আপনার হবে 1 ফুট, আর 3 ফুটে হবে 1 গজ, 3 স্কেল সমান সমান 1 গজ। আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট যেভাবে দর্শক আপনারা দেখাইছি, আপনারা যারা ফিতের হিসেব বোঝেন না, এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে ফিতের মাপের মেজারমেন্টগুলো বুঝে যাবেন, তাহলে আপনাদের সবথেকে সুন্দর হবে। আর ভালো লাগে অবশ্যই কোরবান টেলারের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটন চালু করে রাখেন। আর dorji kaj যে কোনো পরামর্শ আপনারা আমার কাছে অবশ্যই পেয়ে যাবেন। ঠিক আমি যেভাবে ফিতের মাপটা দেখাচ্ছি, আপনারা যারা নতুন আছেন এই ভিডিওটা দেখার পর আপনারা সহজভাবে ফিতের মাপের মেজারমেন্টগুলো বুঝে নেবেন। আর ভিডিওটা বুঝতে না পারলে অবশ্যই ডাউনলোড রেখে দেবেন।